যৌতুক মামলা কোথায় দায়ের করবেন? দেখেন, বিবাহের কোনো পক্ষ যখন অপর পক্ষের নিকট যৌতুক দাবি করে, তখন যার কাছে যৌতুক দাবি করে ওই পক্ষ কোন আদালতে কিভাবে মামলা করবেন এই বিষয়টি নিয়ে বিভ্রান্ত হয়ে পড়েন এবং বিভিন্ন সময় আমার কাছে এ বিষয়ে জানতে চান। তো আজকের এই ভিডিওতে আমি এই পুরো বিষয়টি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনি যদি আইন সংক্রান্ত বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
দেখুন, কোন আদালতে যৌতুক মামলা দায়ের করবেন এই বিষয়টি জানার আগে আমাদের আগে জানতে হবে যে যৌতুক মামলার প্রকৃতি দুই প্রকার। একটি হলো যদি শুধু যৌতুক দাবি করে তাহলে সেটা একটি প্রকৃতি, এবং যদি সেই যৌতুকের সাথে কোনো ধরনের কোনো ধরনের নির্যাতন কিংবা কোনো ধরনের আঘাত করে সেক্ষেত্রে মামলাটি অন্য প্রকৃতির। এখন যদি শুধুমাত্র যৌতুক দাবি করে এবং এই যৌতুকের সাথে যদি সাধারণ আঘাত করা হয় অথবা শুধুমাত্র যৌতুক দাবি করা হয়, কোনো আঘাত করা হয় না, তখন এই মামলাটি দায়ের করবেন প্রথম শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট আছে, যে আমলি আদালত আছে, ওই আদালতে এই মামলাটি দায়ের করবেন। দুই নম্বর যে প্রকৃতি, সেই প্রকৃতিটা হলো যে যৌতুকের সাথে যদি গুরুতর আঘাত করা হয় কিংবা যৌতুকের কারণে যদি কাউকে হত্যা করা হয় যৌতুকের দাবিতে, তাহলে যে প্রকৃতিটা সেই প্রকৃতির মামলা করতে হবে আপনার এলাকায় যে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল আছে ওই ট্রাইব্যুনালে এই মামলাটি দায়ের করতে হবে। এই মামলাটি আপনি কিন্তু থানায়ও দায়ের করতে পারেন। এই হলো দুইটি প্রকৃতি। একটা হলো যে যদি শুধু যৌতুক দাবি করে কিন্তু এই যৌতুকের সাথে কোনো নির্যাতন নাই, এবং যদি যৌতুক দাবি করে এবং যৌতুকের সাথে সাধারণ আঘাত করা হয় তাহলে মামলা দায়ের করবেন আমলি আদালতে, অর্থাৎ প্রথম শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট আছে সেই আদালতে। এবং দ্বিতীয় পদ্ধতি হলো যে যদি যৌতুকের সাথে গুরুতর আঘাত করা হয় কিংবা যৌতুকের দাবিতে যদি কাউকে হত্যা করা হয় তাহলে মামলাটি দায়ের করবেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। তো আজকে পর্যন্তই। যদি এ বিষয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানান, আমি আমার সুযোগ সুবিধা মতো সময় মতো আমি আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেব। ধন্যবাদ। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।